তার জন্য জান্নাতে ঘর বানাবে। আলহামদুলিল্লাহ, এই বাজারে এমন একটা মসজিদ উঠেছে, আরেকটা মসজিদ এখান থেকে অদূরে একেবারেই কাছে। হ্যাঁ, আমার ভাই, হ্যাঁ, এসআই সিদ্দিকুর রহমান এত দৃষ্টিনন্দিত একটা মসজিদ করেছে, আলহামদুলিল্লাহ, যেটা দেখে প্রাণ জুড়িয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাদের এই উদ্যোগটুকু আল্লাহ তাআলা কবুল করুন, সকলে বলে আমিন। এবং যেনারা আজকের এই মসজিদটা যারা নির্মাণ করেছে, মানুষ যেন শান্তি আলে, মানুষ যেন সুন্দরভাবে আল্লাহর কুদরতি পায়ে সিজদা দিতে পারে, সিজদা দেওয়ার স্থান যারা বানিয়ে দিচ্ছেন, আপনারা যারা এখানে অংশগ্রহণ করতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জায়গাটা আমার তো মনে হয় এটাই আপনাদের জন্য নাজাতের উসিলা। এখানে কিয়ামত পর্যন্ত যত মানুষ আল্লাহকে সিজদা দিবে, প্রত্যেকটা সিজদার সওয়াব আল্লাহ আপনাকেও দান করবে। আপনি নাই, দুনিয়াতে নাই, তাতে কোনো সমস্যা নাই, আপনি কবর জগতে আছেন। এই মসজিদ, এই হাসনগঞ্জ বাজারে মসজিদে যাইয়া মানুষ আল্লাহকে সিজদা দিবে, আপনি কবরে শুয়া শুয়া প্রত্যেকটা সিজদার সওয়াব পাইতে থাকবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই ঘরটার জন্য, এই ঘরটার অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করার জন্য আমাদের করণীয় আছে না নাই? সবাই বলেন আছে না নাই? আমরা মনে করি যে মসজিদের মধ্যে দিলে কি লাভ হবে? ভাই, দিলে লাভ হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পবিত্র জবানে বলেছেন, তুমি দুনিয়াতে মসজিদ বানাও, আল্লাহ তোমার জন্য জান্নাতের ঘর বানাবে। তুমি এখানে মসজিদের সৌন্দর্য করবা, আল্লাহ তোমার জন্য জান্নাতে ঘর সৌন্দর্য করবেন। তুমি এখানে খরচ করো, আল্লাহ তাআলা এই খরচটার বিনিময়ে আল্লাহ তাআলা তোমার জন্য আখিরাতের মধ্যে বাজেট করে দেবে। তো এই জন্য আমি সর্বপ্রথমে এই ঘরটার অসম্পূর্ণ কাজটুকু সম্পূর্ণ করার জন্য আল্লাহ পাকের একজন বান্দা এমন দেখতে চাই যিনি নাকি এই ঘরের জন্য 1 লক্ষ টাকা আমার হাতে উঠাই দিয়া দোয়া চাইবে। আমি তার জন্য সবাইকে নিয়ে প্রাণ খুলে দোয়া করব। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কোন বান্দাকে কবুল করে নেবে এটা জানা নাই। আল্লাহ যদি এমন একজন বান্দাকে আল্লাহ তাআলা মিলাই দেয়, আমরা সবাই মিলে তার জন্য প্রাণ খুলে দোয়া করব। এতগুলা মানুষ হাদিসের মধ্যে আসে যেখানে 40 জন নামাজি ইমানওয়ালা ইমানদার মানুষ থাকে, সেই 40 জনের মধ্যে আল্লাহ একজনকে ওলি বানাইয়া দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। 40 জনের ভিতরে, 40 জন ইমানদারের ভিতরে আল্লাহ একজন ওলি বানাইয়া দেয়। আর তারা যখন দোয়া করে, ওই ওলির হাতের উসিলায় আল্লাহ তাআলা সবাইকে আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য আমি প্রাণ করে তার জন্য দোয়া করব, সবাইকে নিয়ে দোয়া করব। আল্লাহ তাআলার কোন বান্দা রয়েছেন এই মসজিদটা অর্থাৎ এই জান্নাতের ঘরটাকে সুন্দর করার জন্য 1 লক্ষ টাকা, হ্যাঁ, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর জন্য আল্লাহকে হাসনা কর্জা দিবেন, এমন একজন যিনি আছেন হিম্মত করে দাঁড়িয়ে যান, আমার হাতে উঠিয়ে দেন, আমি সবাইকে নিয়ে তার জন্য সর্বপ্রথমে দোয়া করি ইনশাআল্লাহ তাআলা।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এখানে কি 1 লক্ষ পুরো আছে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের যিনি মধ্যমণি সভাপতি জনাব আব্দুল বারেক, উনি 1 লক্ষ টাকা দিচ্ছে। লিল্লাহি তাকবীর। 50,000 টাকাটা দিচ্ছেন, এটা 1 লাখ টাকাটা তাকবীর দিতে হবে। লিল্লাহি তাকবীর। আজকের মাহফিলের সভাপতি জনাব আব্দুল বারেক, আব্দুল বারেক এই মসজিদের জন্য 1 লক্ষ টাকা। আল্লাহ তোমার বান্দা আজকের মাহফিলের সভাপতি, মসজিদ কমিটির সভাপতি জনাব আব্দুল বারেক মিয়া এই মসজিদের ঘরকে স্মরণ করে আল্লাহকে রাজি করার নিয়তে উত্তম কর্তা হিসাবে 1 লক্ষ টাকা করলো দান। তোমার নাম সুবহান। আল্লাহ দানকে কবুল করে নাও, দানের খবর মদিনায় পৌঁছায় দাও, দানকে উসিলা করে আপনজনদের কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। কিয়ামতের কঠিন ময়দানে সকল অপরাধগুলোকে আল্লাহ মাফ করে দিয়া তার বংশের সবাইকে ডান হাতে আমল নামা দিয়া জান্নাতের মেহমান বানাই দিও, বলেন আমিন। কবুল করে লও গো মাওলা, কবুল করে লও, দানের খবর মদিনাতে পৌঁছাইয়া দাও। মাওলা দিছ দানার দিও কাইরা নিও না, নবীজিকে না দেখায়া মরণ দিও না, বলেন আমিন। আল্লাহ তোমার বান্দার এক সন্তান বাহির দেশে রয়েছে, আল্লাহ তার জানে মালে বরকতের ব্যবস্থা করে দিও, হায়াতের মধ্যে বরকত দিও, কামাইতে বরকত দিও। আল্লাহ তার দ্বারা এমন উত্তম উত্তম কাজগুলো আরো বেশি বেশি করার তৌফিক দিও, বলেন আমিন। আল্লাহ তাআলার আর কোন বান্দা আছেন যে এই মসজিদের জন্য হ্যাঁ 1 লক্ষ ইনশাল্লাহ তার কাছে দাবি করতেছে, 1 লক্ষই দাবি করতেছে। হ্যাঁ, তিনি যদি নিজে থেকে কিছু কম দেয় তারপরে ইনশাল্লাহ তার জন্য প্রাণ খুলে সবাইকে নিয়ে দোয়া করব। আল্লাহর আর কোন বান্দা আছেন যিনি এই মসজিদের জন্য, আমি চাইলে হয়তো বা কম চাবো, কিন্তু আপনার থেকে আপনি দেন ইনশাল্লাহ। জয়নাল আবদিন আজকের মাহফিলের প্রধান অতিথি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, নগদ দিচ্ছেন 50,000, এখানে 50,000 আজকের মাহফিলের প্রধান অতিথি। আল্লাহু আকবার বলেন সবাই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব জয়নাল আবেদিন, জয়নাল আবেদিন, তার পক্ষ থেকে 50,000 টাকা। আল্লাহ তোমার বান্দা জনাব জয়নাল আবেদিন প্রবাসী মানুষ 50,000 টাকা করলো দান। তোমার নাম সুবহান বাড়াই দাও, মান দানকে কবুল করে নাও, প্রবাস জীবনকে বরকতময় করে দাও। আল্লাহ দানকে উসলা করে তারা আপনজনদের কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। কিয়ামতের কঠিন ময়দানে ডান হাতে আমলনামা দিয়া বংশের সবাইকে জান্নাতের মেহমান বানাই দিও, বলেন আমিন। ইনশাআল্লাহ আর কি আছে? ইনশাআল্লাহ আর 50,000 টাকা দিব। আল্লাহর আর কোন বান্দা আছেন 50,000 টাকা দেবেন ইনশাল্লাহ, হিম্মত করে ইনশাল্লাহ। যে যান যদি নগদ একসাথে নাও থাকে 2-3 বারে অথবা 5 বারে হলেও 10,000 করে 5 বারে হলেও দেবেন ইনশাল্লাহ। আর আল্লাহর কোন বান্দা আছে 50,000, 40,000, 30,000, 20,000 ইনশাল্লাহ যারা আছেন তাড়াতাড়ি নিয়ে আসেন। বৃষ্টি বাদলের দিন, হ্যাঁ বলা যায় না, এই জন্য তাড়াতাড়ি কাজটা সেরে ফেলে ইনশাল্লাহ। হিম্মত করে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে রহমত দিয়া বরকত দিয়া আল্লাহ তাআলা পুরা করে দেবেন। আবুল কাশেম ভাই আসেন তাহলে, তাড়াতাড়ি আসেন। যে যা দিবেন ইনশাল্লাহ 50,000। আর আল্লাহর কোন বান্দা 50,000 দিবেন, নগদ একসঙ্গে না দিতে পারলে 2-3 বারে হলেও দিবেন ইনশাল্লাহ। আর আল্লাহর আরেকজন বান্দা 50,000 টাকা দিবেন। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের পালকি আইনা দুলা দেয় সাজাইয়া তারে জনমের লাগিয়া, ঠিক কিনা? মসজিদের পালকি আইনা দুলা দেয় সাজাইয়া তারে জনমের লাগিয়া। যে জমির লাগি করছ তুমি কত মারামারি, মামলা মুকদ্দমা করে খুয়াইছ করি, তুমি খুয়াইছ করি। 10,000 আরো দিবেন না ইনশাল্লাহ? 10,000 আপনার নাম বলে গেছি। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। জনাব আবু জাফর, আবু জাফর এ মসজিদের জন্য 10,000 টাকা। আল্লাহ তোমার বান্দা জনাব জাফর আলী সাহেব তার আপনজনদের কথা স্মরণ করে 10,000 টাকা করলো দান। তোমার নাম সুবহান বাড়াই দাও, মান দানকে কবুল করে নাও, লক্ষ কোটি টাকার মালিক বানায় দাও। আল্লাহ দুনিয়ায় শান্তি দিও, আপনজনদেরকে নিয়ে বিশ্ব নবীর হাত থেকে কাউসারে পানি পান করাইয়া একসঙ্গে জান্নাতের মেহমান বানাই দিও, বলেন আমিন।
যেই জমির লাগি করছ তুমি এত মারামারি, মামলা মুকদ্দমা করে খুয়াইছ করি, তুমি খুয়াইছ করি। আজকে তুমি যাবে চলে, আজকে তুমি যাবে চলে সবকিছু ছাড়িয়া। মসজিদের পালকি আইনা দুলা দেয় সাজাইয়া তারে জনমের লাগিয়া। মসজিদের পালকি আইনা দুলা দেয় সাজাইয়া তারে জনমের লাগিয়া। ছেলে মেয়ে নববধূর প্রেমেতে পড়িয়া, নামাজ রোজা সব খুয়াইছ দুনিয়ায় আসিয়া, বন্ধু দুনিয়ায় আসিয়া। সেই ছেলেরাই গোসল দিবে, সেই ছেলেরাই গোসল দিবে মশারি টানায়া। মসজিদের পালকি আইনা দুলা দেয় সাজাইয়া তারে জনমের লাগিয়া। ইনশাল্লাহ আর কে কে দেবেন ইনশাল্লাহ তাড়াতাড়ি নিয়ে আসেন, যে যা দিবেন হিম্মত করে ইনশাল্লাহ মুক্ত হস্তে আল্লাহর ঘরের জন্য ইনশাল্লাহ সবাই নিয়ে আসেন, যে যা যতটুকু দিবেন ইনশাল্লাহ নিয়ে আসেন। 10,000 20,000 বা 2-4 বস্তা সিমেন্ট ইনশাল্লাহ এমন যে যে আছেন ইনশাল্লাহ হিম্মত করে দিয়ে দেবেন। 5,000 টাকা এটা আছে না? 2-4 ব্যাগ সিমেন্ট দেবেন না? দেন দাও না, 5 ব্যাগ সিমেন্ট দিয়ে দেন ইনশাল্লাহ, 5 ব্যাগ। জি জি। লিল্লাহি তাকবীর। জনাব দুলাল হোসেন, দুলাল হোসেন 5,000 টাকা 5 ব্যাগ সিমেন্ট বলেন মারহাবা। আল্লাহ তোমার বান্দা জনাব দুলাল হোসেন 5,000 টাকা নগদ 5 ব্যাগ সিমেন্ট করছে দান। তোমার নাম সুবহান বাড়াই দেও মান, দানকে কবুল করে নাও, দানের খবর মদিনায় পৌঁছায় দাও, আপন জনদের কবরকে জান্নাতের বাগান বানায় দাও, কিয়ামতের কঠিন ময়দানে নাজাতের উসিলা বানায় দিও, বলেন আমিন। মাওলা দিস দন দিও কাইরা নিও না, নবীজিকে না দেখায়া মরণ দিও না, বলেন আমিন। আমিন আমিন আল্লাহ আমিন, দানকারীর জন্য হইয় জামিন। নিয়ে আসেন সালাম ভাই, তাড়াতাড়ি নিয়ে আসেন, একটা একটা করে দেন, একটা একটা করে দেন। আপনারা যে যা দিবেন ইনশাল্লাহ তাড়াতাড়ি আসেন।
তাড়াতাড়ি ইনশাআল্লাহ যে যা দেবেন আসেন তো, জোরাজোরি নেই, কোনো জোরাজোরি নেই। আপনার দান আপনার জন্যই, আপনার আপন জনরাই পাবে। হ্যাঁ, আপনার দানকে উসিলা করে একটা মসজিদ যদি প্রতিষ্ঠিত হয়, এটা আপনার অনেক বড় একটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আব্দুল সালাম টিকিরা বাড়ি, হ্যাঁ, উনি ৫,০০০ টাকা নগদ, ৫,০০০ টাকা দিবে, মোট ১০,০০০ টাকা। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। টিকরা বাড়ির জনাব আব্দুল সালাম সাহেব, সালাম সাহেব ৫,০০০ টাকা নগদ, ৫,০০০ টাকা বাকি, মোট ১০,০০০ টাকা। আল্লাহ তোমার বান্দা জনাব আব্দুল সালাম সাহেব ১০,০০০ টাকা করলো দান। তোমার নাম সুবহান বাড়াই দাও মান, দানকে কবুল করে নাও, দানের খবর মদিনায় পৌঁছায় দাও, আপন জনদের কবরকে জান্নাতের বাগান বানায় দাও। কিয়ামতের কঠিন ময়দানে তোমার বন্ধুর হাত থেকে হাউজে কাউসারে পানি পান করাইয়া একসঙ্গে জান্নাতের ফয়সালা করে দিও। বলেন আমিন। আমিন আমিন আল্লাহ আমিন, দানকারীর জন্য হইয়া জামিন। আলম ভাইয়ের বোন ৫০০ টাকা দিছে, আমার এক বোন ৫০০ টাকা দিছে। আল্লাহ বোনের দানকে কবুল করুন, সবাই বলেন আমিন। মনের সকল নেক ইচ্ছাগুলোকে আল্লাহ তাআলা পুরা করে দেন, দানকে উসিলা করে কাল কিয়ামতের কঠিন ময়দানে নাজাতের উসিলা বানিয়ে দেয়। সবাই চিল্লায় বলে আমিন।
আমার চাচা সভাপতি ছোট ভাই, আমার চাচা আমার দাদির নামে আমার দাদার নামে বড় করে দেওয়া গেছে 10,100 টাকা, 5,050 টাকা দিয়েছে।
জি মাশাআল্লাহ। আপনার নাম কি?
আমার বাবার নামে, নাম মন্ডল,
জি, আব্দুর রহমান মন্ডল, শাহ আলম ভাইয়ের চাচা, সভাপতি সাহেবের ছোট ভাই আব্দুর রহমান মন্ডল, ওনার মা বাবা, হ্যাঁ, এবং দাদা দাদি এবং আপন জনদের স্মরণে ১০,১০০ টাকা দিছে।
আব্দুর রহমান মন্ডল।
আমরা সবাই প্রাণ করে দোয়া করি। লিল্লাহি তাকবীর। জনাব আব্দুর রহমান মন্ডল, রহমান মন্ডল ১০,১০০ টাকা। আল্লাহ তোমার বান্দা জনাব আব্দুর রহমান মন্ডল ১০,১০০ টাকা করলো দান। তোমার নাম সুবহান বাড়ায় দাও মান, দানকে কবুল করে নাও, আপনজনদের কবরকে জান্নাতের বাগান বানায় দাও, কিয়ামতের কঠিন ময়দানে নাজাতের উসিলা বানায় দাও। বলেন আমিন। কবুল করে লও গো মাওলা, কবুল করে লও, দানের খবর মদিনাতে পৌঁছাইয়া দাও। মৌলা দিছ দানার দিও কাইরা নিও না, নবীজিকে না দেখাইয়া মরণ দিও না। বলেন আমিন।
খান সাহেব 2000 টাকা দিয়েছে। লিল্লাহি তাকবীর। জনাব বাবলু খান সাহেব 2000 টাকা বলেন মারহাবা। আল্লাহ তোমার বান্দা 2000 টাকা করলো দান, তোমার নাম সোহান বানিয়ে দাও মান। আল্লাহ টাকা দিল দুই দোয়া না করে কেমন করে থয়। আল্লাহ বংশের সবাইকে জান্নাতে নিয়ে খাওয়ায় তুমি বড় বড় রুই বলেন আমিন। আমিন আমিন আল্লাহ আমিন, দানকারীর জন্য হইয় জামিন। ইনশাআল্লাহ আর কে দিবেন? তাড়াতাড়ি নিয়ে আসেন, বেশি গরম করতেছে। হ্যাঁ, আপনারা যে যা দেবেন তাড়াতাড়ি নিয়ে আসেন নাকি, সবাই তো দিবেন, আমি জানি তো। এখানকার কেনা দেনেওয়ালা কেনা না দেনেওয়ালা আমার জানতে, আমার একটু বলতে হবে না। যে মুক্ত হস্তে হাত খুলে দান করেন আল্লাহ।